দুর্গাপুর আদালতের বর্তমান ভবনের বেহাল দশা, যখন তখন ঘটতে পারে দুর্ঘটনা। অবিলম্বে নতুন আদালত ভবন চালুর দাবিতে সোমবার আদালতের আইনজীবীরা মিছিল করে ADDA ভবনে গিয়ে বিক্ষোভ দেখান। প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে ADDA কর্তৃপক্ষ।
আমাদের দাবি হচ্ছে এটা যে পুরনো যে কোর্ট বিল্ডিং আছে, যেটা ADDA এর বিল্ডিং, সেই জায়গাটা আজকে আমরা যে দিকটায় বসি, অর্থাৎ থার্ড কোর্ট এবং ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানির মাঝের যে একটা স্পেস আছে, সেই স্পেসটা ব্যান্ড হয়ে গেছে এবং যত এসডিও অফিসের পুরনো পেচ্ছাপ এবং নোংরা জল গোটাটাই ভরে গেছে। শুধু আমাদের না, পাশের ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানিরও ফাইল ফাইল সব ভিজে গেছে। এমতো অবস্থায় আমরা ওইখানে প্রায় দেড় থেকে দুশো আড়াইশো লোক ওইখানে থাকি। তাছাড়াও লিটিগেন্ট পাবলিক যাওয়া আসা করলে সেটা পাঁচশো হয়। এমতো অবস্থায় এই একটা বিপজ্জনক পরিস্থিতির মধ্যে আমরা আছি এবং আমাদের জীবন সংশয় আছে। যদি ওইখানে আর বেশি দিন আমরা থাকি তাহলে হয়তো দেখা যাবে যে হুড়মুড় করে কোর্ট বিল্ডিংটা ভেঙে একটা অংশ আমাদের ঘাড়ের উপরে পড়ে গেল এবং সেখানে অনেক জীবনহানি হতে পারে, অনেক লোকের ক্ষতি হতে পারে। এখনো পর্যন্ত হয়নি, জানি না, ওটা অনারেবল কোর্ট দেখছেন, সেটা অনারেবল কোর্টের ব্যাপার। কিন্তু আমরা আমরা চাইছি যে অবিলম্বে এই পুরনো কোর্ট বিল্ডিংটাকে শিফট করে নতুন জায়গায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হোক। এই জন্য আজকে আমরা বাধ্য হয়ে, তার কারণ আমাদের জীবন সংশয় হয়ে আছে এই বিল্ডিং এর যে অবস্থা, সেই কারণে আমরা সবাই মিলে বার থেকে ADDA এর কাছে ডেপুটেশন দিতে এসেছি যে আপনারা যথাযথ ব্যবস্থা করুন। তার কারণ এই বিল্ডিংটা ADDA এর তত্ত্বাবধানেই হচ্ছে, সেই কারণে ADDA এর একটা সদর্থক ভূমিকা থাকা উচিত। আমাদের এইটাই দাবি। এই দাবি নিয়ে আমরা আজকে ADDA এর কাছে এসেছি এবং আমরা চাই আমরা চাই যে যত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব খুব সত্বর এই কোর্ট বিল্ডিংটাকে নিয়ে ওইখানে যেটুকু কাজ বাকি আছে সেটাকে কমপ্লিট করা হোক, যাতে করে লয়ার এবং লিটিগেন্ট পাবলিকদের জীবনহানির থেকে বাঁচানো যায়। আমার নাম সৌমেন মিত্র, আইনজীবী, আইনজীবী দুর্গাপুর কোর্টে।